আজকের গণিত ক্লাসে সকল শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের ক্লাসটা হবে আমার পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পঞ্চম অধ্যায়, পঞ্চম শ্রেণীর গণিত বিষয় পঞ্চম অধ্যায়, গসাগু লসাগু। আমি তিন নম্বর অঙ্কটা করতেছি এখন। হ্যাঁ, ধারাটা ছিল এরকম, একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? তাহলে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর পর আছে কি, পঁচিশ মিটার পর পর আছে গাছ এবং বিশ মিটার পর পর আছে ল্যাম্পপোস্ট। যদি রাস্তার শুরুতে কি থাকে, ল্যাম্পপোস্ট, গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকে। হ্যাঁ, ছোট্ট সোনামণিরা শোনো, যদি রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকে, ধরো এটা রাস্তা, এই রাস্তার শুরুতে এখানে গাছ আছে, এখানে ল্যাম্পপোস্ট আছে, একসাথে আছে। এখন পরবর্তী কত মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকবে? পরবর্তী কত মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকবে, কেমন? তাহলে রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকার দূরত্ব হবে পঁচিশ মিটার এবং বিশ মিটারের লসাগু যত তত মিটার পর পর। তিন নাম্বার, গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকার একসাথে থাকার দূরত্ব হবে একসাথে থাকার দূরত্ব হবে কত হবে? পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট। পঁচিশ মিটার ও বিশ মিটার এর লসাগু, এর কি লসাগু, এটা লসাগু বের করে আমরা যেটা পাবো তত মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকবে। পঁচিশ মিটার এবং বিশ মিটারের লসাগু যা পাবো তত মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকবে। তাহলে দেখো পঁচিশকে দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়েও যায় না, চার দিয়েও যায় না, কত দিয়ে যায়? পাঁচ দিয়ে যায়। তাহলে পাঁচ দিয়ে ভাগ করতেছি, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে বিশ। সুতরাং পঁচিশ মিটার ও বিশ মিটার এর লসাগু কত হবে? পাঁচ গুণ পাঁচ গুণ চার, কেমন? পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশে কত হয়? একশো। চার পাঁচা বিশ, পাঁচ বিশে কত? একশো। সুতরাং একশো মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। উত্তর কি হবে? একশো মিটার। কত হবে? একশো মিটার। দেখি আমরা সবাই করে ফেলি তো, খাতা নাও, সবাই করে ফেলো অঙ্কটা, সবাই করো।
আশা করছি সবার শেষ হয়েছে। আজকের ক্লাসে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাস আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আগামী ক্লাসে সবাই উপস্থিত থেকো। ধন্যবাদ।